কি আপনাকে বারবি খাবেন না জাল ফ্রাই খাবেন?
কাঁটা ছাড়া আপনার টুনা আছে, স্যালমন আছে, ব্ল্যাক স্যালমন আছে, তারপর
এই অক্টোপাস কত করে?
সাইজ অনুযায়ী 400,
ইয়া লাল কোরাল আছে,
সাইজ অনুযায়ী?
500, 600, 800।
কালো কোরাল আছে, ওগুলো হচ্ছে কাঁটা ছাড়া।
ও, 400 থেকে শুরু নাকি?
জি,
এগুলা কি মাছ? এইটা কি মাছ? এই যে বড়, দেখি একটু।
Salmon fish.
এটা স্যালমন ফিশ।
সবার জন্য এই মাছটা দেবো, সবার জন্য বারবিকিউ করে খাবেন, পরোটা দিয়ে কিংবা তেল ছাড়া রুটি দিয়ে।
বলো কোন দিকে যাবো?
স্যালমন রূপচাঁদা এক পিস 300 টাকা, রান্না সহকারে।
দাদা রান্না সহ মানে বারবিকিউ এটা তো করা যাবে,
জি না, এটা ঝাল ফ্রাই সবচেয়ে বেস্ট।
ঝাল ফ্রাই।
তারপর আরেকটা আছে রূপের চাঁদা, এটা শুধু 250। এক চাঁদাটা লাল,
না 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 না, এটা ঝামেলা, এটা ঝামেলা, ঝামেলা আছে এটা মধ্যে।
আপনার কাটা নাই এগুলাতে।
আর ওইটা কি মাছ?
এটা টোনা, শুধু মাঝখানে একটা কাটা, পুরোটা গরুর মাংস।
ও টোনা
এটা টোনা ফিশ।
হ্যাঁ,
না লাগে না,
কত করে টোনা ফিশ?
কেন? তাহলে আপনারা সুরমা খাবেন, টোনা খান না। এটা পুরোটা, এটা খাবেন মনে করবেন গরুর মাংস চাবাইতেছেন
বুঝছি।
না, যেটা সত্যি সেটা।
না থাক, টোনা খাবো না।
কত করে টোনা?
জি, টোনা 600 করে কেজি।
টোনা কত করে? 600 করে কেজি।
জি, ফ্রাই সহকারে।
ও,
1050 না?
হুম,
বেশি যাচ্ছে।
নিবেন কয় কেজি নিবেন, কয়টা দেবো?
বেশি গেছে লন, মানে একখান হত দিয়ান দাম বন্ধ হত দাম দাম দিবেন।
চিংড়ি কত করে?
শেষ আপু চিংড়ি গুলা এগুলো 50 টাকা করে আপনার জন্য।
বেশি হয়ে গেছে।
এটা বেশি না, আপনি তেলের টাকা 50 টাকা। হ্যাঁ, তেলের টাকা 50 টাকা, এগুলা তেলের টাকা 50 টাকা।
এগুলো এক একটা কত কেজি হবে?
ছোট ছোট লাগবে যে।
তিনজন তো এত বড় নিব না।
না, এদিকে যাওয়া যাবে না, এখানে চুলা।
কাটতেছে, যে ধরছে সে বুঝতে পারে না।
ওটা কি ফিশ ফ্রাই করতেছেন?
ফ্রাই করে পর দিয়েছিল।
আহ,
হ্যাঁ যে আম্মু আম্মু
এইখানে
ওই যে দুই বোন শ্যামলা মতো দেখা হলো না নিচে, যেদিন আপনারা আসছেন তারপর দিন পরিচয় করে দিলাম যে ওর মধ্যে যে ইয়েতে কোন অর্গানাইজেশনে যেন সে ভালো, প্রায় 2 লাখ টাকার উপরে মনে হয় স্যালারি। তার ইংলিশের যে ভয়েস, সে যে স্টাইলে বলে, অনেক অনেক ভেজাল।
হ্যাঁ, মাশরুম।
নাকি আইডিয়াটা ভালো হচ্ছে, কেউ চিন্তা করতে পারবে না আমাদের আইডিয়াটা।
কোরাল মাছের বারবিকিউ।
মনে হচ্ছে কাঁচা মশলা রইলো নাকি? কি সাইজ ঠিক আছে? সাইজ ঠিক আছে?
হুম, একটু বড় আছে না?
সাইজ ঠিক আছে? 1 কেজি, সেদিনের থেকে 300 গ্রাম কম।
হুম।
এইরকমেরই তো, এর থেকে তো বড় না, 1 কেজি না সাইজ। 300 গ্রাম ওটা আবার পুড়িয়ে গেছে। পুড়িয়ে গেছে না, অন্য পাশে আর একটা আইটেম ছিল সেটা পুড়িয়ে গেছে। আপাতত দাও, লাগলে আবার নিতে হবে।
লোট্টা ফ্রাই। ওয়াও। হুম। ও, আর এটা কি? কোরাল।
কোরাল।
এটা কোরালটা। হুম।
রাসেল, আমাদেরটা কি?